তো বর্তমানে আমাদের ব্যালেন্স রয়েছে এখান থেকে সাত হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে এখন আমি পেমেন্ট তুলবো বিকাশের মাধ্যমে, তাই আমি নিচের দিকে জাস্ট উইথড্র এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে নিচের দিকে আসবো, তারপর রয়েছে পেমেন্ট মেথড, আমি এখান থেকে সিলেক্ট গেটওয়েতে ক্লিক করবো, তারপর দিব হচ্ছে বিকাশ, তারপর এখান থেকে দিব অ্যামাউন্ট সাত হাজার পাঁচশো লিখলাম। সাত হাজার পাঁচশো লিখলে এখান থেকে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা তারা চার্জ কাটবে এবং আমাদের মোটমাট সেন্ড করবে সাত হাজার পঞ্চাশ টাকা। তারপর আমরা এখান থেকে পে নাওতে ক্লিক করবো। পে নাওতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমাদের বিকাশ নাম্বারটা এখানে লিখতে হবে, মানে আমি যে বিকাশ নাম্বারে টাকা নিতে চাচ্ছি সেই বিকাশ নাম্বারটা লিখবো। তো আমি এখান থেকে আমার বিকাশ নাম্বারটিকে লিখে দিয়েছি এবং নিচের দিকে আমি জাস্ট পে আউট এখানে একটা ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন বুম, আমাদের উইথড্র রিকোয়েস্ট কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তারা বলতেছে যে এক থেকে ছয় ঘন্টার মধ্যে তারা আমাকে পেমেন্ট করে দিবে। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাই। আর এখান থেকে আমি একটা রিফ্রেশ করলাম এবং ব্যালেন্স দেখতে পাচ্ছেন বত্রিশ হয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণের মধ্যে তারা আমাকে পেমেন্টটা করে দেয়। আর এই সাইটটা আপনাদের সাথে আমি গত দুই দিন আগে শেয়ার করেছিলাম এবং সেখান থেকেই আমার এই ইনকামটা হয়েছে রেফারেল আর্নিং থেকে। যদি আমি এখন পেমেন্ট পাই তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ ফাইনালি দশ মিনিট ওয়েট করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটা চলে আসছে। আমি এখান থেকে নোটিফিকেশনটা ওপেন করলাম এবং দেখতে পাচ্ছেন মেসেজ আসছে এবং আছে একটা বিকাশ থেকে নোটিফিকেশন। আমি এখান থেকে মেসেজটি ওপেন করে দিলাম এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন you have receive টাকা সাত হাজার পঞ্চাশ টাকা এবং আপনি এখান থেকে রেফারেল দেখতে পাচ্ছেন click earn U K twenty four. আর এখান থেকে আমি সাইটটিতে চলে আসছি এবং আমরা যদি এখান থেকে যাই উইথড্র হিস্টোরিতে, তাহলে উপরের দিকে দেখতে পাচ্ছেন।